Hello everyone, good morning সবাইকে আমার নতুন ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে হচ্ছে আমার বরের জন্মদিন, কুড়ি সেপ্টেম্বর। তো সেই উপলক্ষে দেখো এই যে বেলুন নিয়ে বসে পড়েছি বেলুন ফোলাতে। আর যেহেতু তাকে সারপ্রাইজ দেবো রাত বারোটায়, এই কারণে কিন্তু ওই যে অন্ধকারে লুকিয়ে বসে বসে বেলুন ফোলাতে হচ্ছে। আর এতই খারাপ দিনটা যে কি বলবো, আমার মনটা একদমই খারাপ হয়ে গিয়েছিল। ভেবেছিলাম প্রথমে কিছুই করব না, কিন্তু তারপরেও ভাবলাম যে তার হয়তো শরীরটা খারাপ ঠিক আছে, কিন্তু তার মনটাকে ভালো রাখার জন্য আমরা তো এটুকু করতেই পারি। তো আসলে তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আর বাইকটা অনেকটাই ভেঙে গেছে আর তার পায়ে লেগেছে। তো এই কারণে আমাদের সবার মনটা খুব ভেঙে গেছিলো যে ভেবেছিলাম আগে থেকেই ভেবে রেখেছিলাম যে অনেক কিছু করবো। এই দেখো এই বেলুনগুলো নিয়ে এসেছিলাম আমি কিনে, আর তারপরে ঘটনাটা ঘটে, কিন্তু তারপরে আবার ভাবি যে না, তার মনটাকে ভালো করার জন্য আমাদের করতেই হবে। তো এই দেখো আমি কিন্তু তিন প্যাকেট বেলুন ফুলিয়ে নিয়েছি, এক ঘন্টা সময় আমার লেগেছে। তো এই লাল, নীল আর সাদা রঙের তিনটে রং আমি এনেছিলাম। তো চলো বারোটা বাজতে যায়, সব কিছু রেডি করে নিই। আর এই দেখো কেকটা ভাই নিয়ে এসেছে। তো এই যে তার নামটা লেখা, কিন্তু নামটা আসলে স্পেলিংটা ভুল করে দিয়েছে, কি আর করব। আর এই যে একটা গোলাপ ফুল এনেছিলাম। আর এই যে দেখো বেলুন দিয়ে সুন্দর করে কিন্তু ঘর সাজিয়ে নিয়েছি। বারোটা বাজতে আর পাঁচ মিনিট বাকি আছে। তো সব কিছু রেডি করে নিচ্ছি। তাকে ডাকবো, সে ঘরে শুয়ে আছে, যেহেতু পায়ে ব্যথা এই কারণে। তো চলো এবার তাকে ডাকা যাক, এক টাইম হয়ে গিয়েছে। তো সে খেয়ে দিয়ে ঘরে চলে গিয়েছিল।
আরে কিছু হবে না, টাইট করে বেঁধে বাঁধা আছে সব।
তারপরে কিন্তু পনেরো মিনিট আমাদের হাতে ছিল, আর সেই পনেরো মিনিটে আমরা দেখো সব কিছু সাজিয়ে নিয়েছি সুন্দর করে।
কত সুন্দর লাগছে।
কিন্তু তাও শেষ রক্ষা হয়নি, কারণ সে বুঝতে পেরে গিয়েছিল যে বাইরে কিছু একটা চলছে, কারণ বেলুনগুলো লাগানোর সময় পাখা বন্ধ করে রেখেছিলাম। তো এই যে তার এন্ট্রি হচ্ছে, দেখো সবাই।
আসো, আচ্ছা বাইরে আসো।
তো দেখো বাইরে আসতে না আসতে একটা বেলুন ফট করে ফাটিয়ে দিল, এত শয়তান।
শুভ জন্মদিন। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার একটা গিফট আছে।
আর তারপর আমি কিন্তু তার জন্য একটা গিফট সারপ্রাইজ রেখেছিলাম, সেটাই তাকে দিচ্ছি।
গিফট গিফট হ্যাপি বার্থডে হচ্ছে। পড়ো চাদরটা খুলে আগে দেখো, কমপ্লিট হয়নি, ঠিক আছে,
বাবা, এটা কি তুমি বানিয়েছো? ঢপবাজি কথা, জেরক্স করেছো।
তো অনেক দিনের ইচ্ছা ছিল হ্যান্ড প্রিন্টেড পাঞ্জাবি গিফট করব, তো এই কারণে দেখো এই কালারটা নিয়ে নিয়েছি, মানে নীল কালার পাঞ্জাবিটা নেই, এই কারণে একটা নীল রঙের পাঞ্জাবির ওপরে এই ডেকোরেট করলাম। আর সে আমাকে বলছে আমি নাকি জেরক্স করেছি, হ্যান না ত্যান না। তো পাঞ্জাবিটা এখনও কমপ্লিট হয়নি, তোমরা দেখতে পাচ্ছ জাস্ট এক সাইড হয়েছে অল্প একটু। এই দুর্ঘটনাটা ঘটার কারণে মনটা ভেঙে গিয়েছিল আর কমপ্লিট করতে পারিনি। তো ঠিক আছে, পরে কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করে দেবো।
তো চলো, সে পাঞ্জাবিটা এখন পরে এসেছে, কেকটা কাটি সবাই মিলে।
হ্যাঁ, আর একদিকে আঁকা হবে, এখনো হয়নি।
আরে না, সোজা করে দাঁড়াও, সবাইকে দেখো, স্টাইল করে।
এই রাম, নামা জামাটা নামা। হুম হুম, দেখে নিয়েছে, যাও।
ওয়ান পিস।
তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম তার পায়ে লেগেছে, এই কারণেই কিন্তু তাকে মানে আর বললাম না প্যান্টটা পরতে।
আরেকটা লাইট জ্বালাতো।
তো ওই শর্ট প্যান্টের ওপরেই পাঞ্জাবিটা সে পরে নিয়েছে। আর এখন কেকটা চলো কেটে নিই।
হাই,
ভালো লাগলো দেখতে।
আচ্ছা ঠিক আছে, মোমবাতি জ্বালিয়ে দাও। এই হ্যাপি বার্থডে বল, হাততালি দে।
আমার তিন বছর বয়স।
হুম, happy birthday
করছি দেখো। আরে না, এটা তুমি আগে করো। Happy birthday to you,
birthday to you, happy birthday to you, happy birthday to you, বাবা বাবা বা।
birthday to you.
বাবা খুব সুন্দর।
দাও, ভাইকে খাওয়াও, ভাইকে খাওয়াও।
দাঁড়া, খাওয়াই আমরা।
দাঁড়াও দাঁড়াও,
না
ঠিক আছে ঠিক আছে, হুম
বসো এখানে বসো, তোমাকে কেক খাওয়ানো হবে।
জল কোথায়?
জল ঘরে
হুম, তো দেখি
হুম, দিয়ে বলছি দিয়ে দিল।
তুমি খাও।
আমরা কেক আমরা তুলবো। হুম, হ্যাঁ, বাপিকে একটু দিই, একটু মুখ ধুতে হবে তো তোকে,
না, মুখ ধুতে হবে। না, আমি মুখ মুছে নেবো।
ফেসিয়াল করে দেবো তোমাকে কালকে এটা দিয়ে।
তাহলে তোকে বুঝতেই পারবি না যে কেক মেখেছি।
আমাদের জন্মদিন এখানে সমাপ্ত না, কালকে আবার বাকি আছে। আজকের মতো এখানে সমাপ্ত। সবাইকে টাটা, গুড নাইট। এটা তাকাও, এটা ইয়ো ইয়ো করো এরম করে।
কি কি হইল?
হ্যাঁ এবার ঠিক আছে।
ওই ওই দিদির হয়নি, তোলা হয়নি ফটো।
সবাই মিলে।
কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, তারপরে কিছু এই যে ফটো তুলে নিলাম সবাই মিলে। আর এই যে দেখো এখন সকালবেলায় কিন্তু স্নান সেরে রেডি হয়ে গিয়েছি, একটু পুজো দিতে যাব, যেহেতু তার জন্মদিন আর তারপর এত বড় একটা মানে ফাড়া গেল, কি বলবো, মনটা খুবই খারাপ। তাও আর এখন যেহেতু অনেকটাই সুস্থ আছে, তাই জন্য কিন্তু মা আর আমি সকালবেলায় এই যে পাশে লোকনাথ বাবার মন্দির আছে সেখানে পুজো দিতে চলে এসেছি। দেখো এই যে আমাদের লোকনাথ বাবা। তো চলো সবাই মিলে একটা কমেন্ট করে দিও, জয় বাবা লোকনাথ। আর এদিকে মামনি ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে।
তো এই লোকনাথ বাবার মন্দিরে আমি এই প্রথম পুজো দিতে এলাম, এর আগে তো সম্ভব হয়নি যেহেতু আমাদের অসুখ ছিল। তো এই দেখো ঠাকুরমশাই এখন নারায়ণ শিলাকে শুদ্ধ করে যে প্রতিষ্ঠা করে দিলেন আবার।
ওম ধ্যেয় সদা সবিতৃণ মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরজিসাজন সন্নিবিষ্ট কেহবান কোন কুণ্ডলবান প্রীতি হরি হিরম্মায় পূজিত শঙ্খচক্র সুগন্ধায়ং বিষ্ণুমায় নমঃ। এতৎ পুষ্পং বিষ্ণুমায় নমঃ। এসো ধূপায়ং বিষ্ণুমায় নমঃ। এসো দীপায়ং বিষ্ণুমায় নমঃ। এতৈনবতমং বিষ্ণুমায় নমঃ। এতৎপনার্ধকং বিষ্ণুমায় নমঃ। এতৎ সচন্দনায় তুলসীপত্রং নমস্কৃতে বহুরূপে বিষ্ণুমায় পরমত্ত সোহা। ওম দেব সদা সবিতৃণ মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরজিসাজন সন্নিবিষ্ট কেহবান কোন কুণ্ডলবান প্রীতি হরি হিরম্মায় পূজিত শঙ্খচক্র সুগন্ধায়ং বিষ্ণুমায় নমঃ। এতৎ পুষ্পঙ্গং বিষ্ণুমায় নমঃ। এসো ধূপায়ং বিষ্ণুমায় নমঃ। এসো দীপায়ং বিষ্ণুমায় নমঃ। এতৈন পদমং বিষ্ণুমায় নমঃ। এতৎ পনার্ধকং বিষ্ণুমায় নমঃ। এতৎ সচন্দন তুলসীপত্রং নমস্কৃতে বহুরূপে বিষ্ণুমায়।
তো দেখো আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন সকালের টিফিনটা করে নিচ্ছি। এই যে কেক, ঠাকুরের প্রসাদ, চা আর রুটি করেছিল, আর পায়েসও মামনি করে নিয়েছে, কিন্তু সেটা আমরা তো সকালে খাইনি, শুধু ওকেই দিয়েছি। এই যে দেখো পায়েসটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা দুপুরের রান্নাবান্না জোগাড় করছি। তো এইদিকে চিংড়ি মাছ হবে আর এইদিকে মাংস হবে। চিংড়ি মাছটা আসলে ভাপা করব পোস্তে সর্ষে বাটা দিয়ে। আর এই যে মাছটা দেখলে ওই মাছটাকে হচ্ছে মানে ফ্রাই করব মশলা দিয়ে। আর এই যে পাঁচ রকমের ভাজা হবে।
তো চার রকমের ভাজা।
তো পাঁচ রকমের ভাজার মধ্যেই তো পটল ভাজা, ঝিঙে ভাজা, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো মামুনি এই যে রান্না বসিয়ে দিয়েছে কিন্তু, আর সব কিছু আমাদের যোগাযন্ত্র হয়ে গেছে, শুধু এই টমেটো আর পেঁয়াজটা কাটা বাকি আছে। আর এদিকে দেখো প্রেশার কুকারে আমি কিন্তু এই যে চিংড়ি পোস্তটা করে নিলাম, আর এখন মামুনি সব ভাজাগুলো করে নিচ্ছে।
ঘরে বস, ফ্যান চালিয়ে।
তো এই যে দেখো আমাদের কিন্তু সমস্ত রান্নাবান্না কমপ্লিট, এখন আমরা তাকে খেতে দেবো। তাই জন্য কিন্তু থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখো পাঁচ রকমের ভাজা দিয়ে আর মাছটা দিয়ে লঙ্কা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন তাকে টেবিলে খেতে দেবো।
চোখ মুখে
তো এই যে বাবু এসে বসেছেন। তো দাদার জন্মদিন, ভাই একটু দাদাকে ভালোবাসা দেবে না এটা কি হতে পারে? তাই বললাম নে তো দাদাকে একটু খাইয়ে দে। আর সেজন্য এই যে দেখো হাত ধুয়ে চলে এসেছে, সে এখন খাওয়াবে দাদাকে।
দেখুন আপনারা এমন দৃশ্য দেখেছেন?
ভাই খাইয়ে দিচ্ছি।
তো ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি প্রত্যেক বছর প্রত্যেকটা দিন আগামী দিনে যেন এইভাবেই দুই ভাই ভালোবাসা বজিয়ে থাকে এবং আমরা সবাই একসাথে সুখে থাকতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো এই যে দেখো, এই যে চিংড়ি পোস্ত আর এই যে মাংস আর চাটনি ছিল আর এই যে স্যালাড। তো যেহেতু শরীরটা খারাপ, বেশি খেতেও পারবে না, এই কারণে কিন্তু বেশি কিছু করিনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, take care and bye. তো এত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছি, এই কারণে যতই ভিডিও করছি না কেন মন ভরছে না। মামনি বলছে চলো আর একটু ভিডিও করো, এখান থেকে একটু দেখাও, ওখান থেকে একটু দেখাও, তো তাই জন্য আর একবার করে নিলাম। আর সবাই ভালো থেকো, বাই।